আজ আমরা Take শব্দটি নিয়ে কিছু উদাহরণ শিখব। Take শব্দটি সাধারণত কিছু নেয়া বা গ্রহণ করা বোঝাতে ব্যবহৃত হয়। চলুন আমরা Take শব্দটি ব্যবহার করে কিছু সহজ বাক্য তৈরি করি এবং তার বাংলা অনুবাদ দেখব, যাতে আপনি এটি সহজে মনে রাখতে পারেন। I take a pen, আমি একটি কলম নেই। You take my book, তুমি আমার বই নাও। We take a break, আমরা বিরতি নিই। I take the bus, আমি বাসে যাই। You make the picture, তুমি ছবি তোলো, বা সরি, যে you take the picture, তুমি ছবি তোলো। We take the stairs, আমরা সিঁড়ি দিয়ে উঠি। I take a shower, আমি শাওয়ার নেই বা গোসল করি। You take a nap, তুমি একটুখানি ঘুমাও। We take notes, আমরা নোট নেই। I take the responsibility, আমি দায়িত্ব নেই। এইভাবে Take শব্দটি ব্যবহার করে আপনি কিছু নেয়া বা গ্রহণ করার ব্যাপারে সহজেই বাক্য তৈরি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের ফলো করুন, সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও খুব দ্রুত আপনি পেয়ে যাবেন।